InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আজকে মার্কেটে কি হলো, কি আশায় বিষয়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিশেষ করে একটি পার্টিকুলার স্টক নিয়ে আপনাদের সাথে বোল্ডলি আলোচনা করব, যেটা আপনাদের সতর্কমূলক ভিডিও হতে চলেছে বা সেই শেয়ারটা নিয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। এবং মার্কেটে সেটা নিয়ে প্রচুর পরিমাণে পাবলিসিটি হচ্ছে, প্রচুর কথা হচ্ছে, সেই শেয়ারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। বিষয়টা যদি আপনারা ধরতে পারেন বা বিষয়টা যদি বুঝতে পারেন তাহলে আপনাদের মানি সেভ হবে। আপনারা ভুল জায়গায় এন্ট্রি নেন, ভুল মানুষের কথা শুনে এন্ট্রি নেন। তো তার আগে চলেন ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করি। দেখেন ইন্ডেক্সের সেই আগের অ্যানালাইসিসই বলবৎ আছে। কারণ হচ্ছে আমি বলেছিলাম এই যে বক্স আঁকিয়ে রেখেছি, এখানে একটা বড় টাইপের অর্ডার ব্লক আছে। সো ঘুরে ফিরে সে এই বক্সের মধ্যেই আসবে বা এই অর্ডার ব্লকের মধ্যেই আসবে। হ্যাঁ, এইখানে একটা শর্ট অ্যাকুমুলেশনও বলতে পারেন বা সাইডওয়েজও বলতে পারেন। যাই হোক, এই যে দেখেন কত বড় বিয়ারিশ পিনবার হয়েছিল, নিচে ভালো ভলিউম হয়েছিল, তারপর থেকে এই যে পড়া শুরু করছে। হ্যাঁ, একটানা যে পড়বে বিষয়টা এমনও না। আসলে একটানা যদি পড়তো তাহলে খুব দ্রুত রিকভারি হয়ে যেত বা দ্রুত উঠে যেত, কিন্তু বাট এইখানে সাইডওয়েজ মুভমেন্ট করতেছে। তো সাইডওয়েজের মধ্যে বিভিন্ন ভালো ভালো স্টক বা যে স্টকগুলো সম্ভাবনাময় আছে সেগুলো দেখতেছেন টুকটাক প্রফিট দেওয়ার চেষ্টা করতেছে, বাট আপনারা ওইভাবে হয়তোবা ধরতে পারছেন না। এর ক্যান্ডেলটা যেটা হয়েছে বেশ, বা ক্যান্ডেলটা আমি বেশ ভালো পজিটিভ হিসেবেই ধরবো, বাট ভলিউমটা যদি আরেকটু ছোট হইতো বা ভলিউমটা আরেকটু কম হইতো তাহলে ভালো হইতো। এটাকে বলে আমি ম্যানিপুলেশন ক্যান্ডেল। তো এই ম্যানিপুলেশন ক্যান্ডেলের পরে একদিন দুই দিন হয়তো বা পজিটিভ থাকে। এইরকম ক্যান্ডেল হওয়ার পরে মানে সচরাচর আমি যেটা চোখে দেখি বা সচরাচর আমার যেটা অ্যানালাইসিস বলে, এরকম একটা ক্যান্ডেল হওয়ার পরে দিন বা তারপরে একদিন দুই দিন মার্কেট একটু ভালো থাকে। সো আপনারা চাইলেও সেই অপরচুনিটিটা নিতে পারেন। ভলিউমটা একটু ছোট হলে ভালো হতো আর কি, তারপরেও মোটামুটি খারাপ না। তো ইন্ডেক্সের আলোচনা এইটাই যে ইন্ডেক্স ঘুরে ফিরে সেই এই 5000-এর ঘরে আসবে, বাট অ্যাট এ টাইম বা একটা সুইংয়ে বা এক সময়েই এইখানে আসবে না, সে আপ ডাউন করে করেই আসবে। তো চলেন আমরা সামনে একটু আগাই। আজকে ইন্ডেক্সের যদি টপ লুজারে যাই একটু, চলেন আমরা একটু দেখার চেষ্টা করি টপ লুজারে কে ছিল। সবাই তো টপ গেইনার দেখায়, আমি একটু টপ লুজার দেখানোর চেষ্টা করি। দেখেন টপ লুজারে EIL ছিল। তো এই শেয়ারটা দেখেন এইখান থেকে মোটামুটি 28 টাকার থেকে শেয়ারটা হচ্ছে 62 টাকা পর্যন্ত গেছে, অলমোস্ট ডাবল। এই শেয়ারটা নিয়েও বাজারে প্রচুর পরিমাণ পাবলিসিটি হয়েছে তখন, যখন এই যে এই লেভেলটা ব্রেকআউট করে, এই যে এই সুইংটার হাইটা যখন ব্রেকআউট করতে চলেছে বা ব্রেকআউট করে যখন, তখন প্রচুর পরিমাণে এইটা নিয়ে পাবলিসিটি হয়েছে যে এই শেয়ারটা 100 টাকায় যাবে, 120 টাকায় যাবে, এইটা আপনারা নেন, এইটা আপনারা কিনেন, বা এইটা খুব ভালো করবে, এই টাইপের কথাবার্তা হচ্ছিল। তখন এই যে এইখানে এই যে এই জায়গাটাতে স্মার্ট মানি ওরা ম্যাক্সিমাম ওদের অফলোড করে দিয়েছে, একেবারে 100% এই জায়গাটা অফলোড করে দিয়েছে। তো এই শেয়ারটা নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম, চলেন সেই পোস্টটা একটু দেখে আসি। এই যে দেখেন 2 সপ্তাহ আগে এই যে EIL এর 4টা স্ক্রিনশট দিয়ে আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম। দেখেন শেয়ারটার কেন জানি মনে হচ্ছে ফুয়েল শেষ হয়ে গিয়েছে, হয়তো কোনো কিছু আমরা দেখব আজ না হয় কাল। দেখেন এই যে 58 টাকা 80 পয়সা লেভেলে, এরপরে কি কি হয়েছে, এরপরে বাড়ছে শেয়ারটা। হ্যাঁ বাড়তেই পারে, কেন বাড়ছে চলেন একটু ব্যাখ্যা করি। দেখেন এইখানে যে এই লেভেল 58 টাকা লেভেল থেকে এই শেয়ারটা 62 টাকা লেভেল বা 63 টাকা লেভেল পর্যন্ত গিয়েছে। এইটুকু আপনাকে ধোকা দিয়েছে, আপনাকে ম্যানিপুলেশন করেছে মার্কেটে। ওই যে রিউমারটা ছিল যে মার্কেটে এই শেয়ারটা ভালো করবে আপনারা কিনেন, তো ওইটুক দেখানোর জন্য, ওইটুক বিশ্বাসযোগ্য করার জন্য আপনাকে এই শেয়ারটা একটু বাড়াইছে। তারপরে থেকে দেখেন এই যে আজকে 6% নাই, এবং তারপর থেকে দেখেন আজকে 53 টাকায় শেয়ারটা। কি বুঝবেন? অ্যানালাইসিস করতে হলে ভাই অ্যানালাইসিসের মতোই করতে হয়। যে ইন্ডেক্স নিয়ে আমি বারবার আপনাদেরকে বলতেছি যে ইন্ডেক্স কারেক্টিভ মোডে আছে, কারেক্টিভ মোডে আছে। তো এর মাঝে 3-4 দিন আগে এক ভদ্রলোক এসে বলতেছে যে তিনি নাকি মার্কেটে টাকার শব্দ শুনতে পান। আমি দেখি আর হাসি। আমি বারবার করে ইন্ডেক্স নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি যে ইন্ডেক্স কারেক্টিভ মোডেই আছে, এখনও ইম্পালস মোড করে নাই। 3-4 দিন আগে বলতেছে যে কালকে থেকেই মার্কেট ভালো করবে, কিন্তু অথচ 4 দিন ফল ডাউন করতেছে, 4 দিন ইন্ডেক্স কারেকশন। তখন কে কিভাবে অ্যানালাইসিস করে ভাই I don't know, but আমি আমারটা আপনাদের সাথে শেয়ার করি জাস্ট আপনাদের সতর্ক করার জন্য। আপনাদেরকে ভালোবাসি, আপনাদেরকে চাই যে আপনারা মার্কেট থেকে ভালো কিছু করেন, লসের শিকার না হন। আমার মুখ্য উদ্দেশ্য ওইটাই যে আপনারা লুজার না হন, নিজের মানিকে সেভ রেখে যতটুকু মার্কেট থেকে করা যায়, লাভ কম হোক, নিজের মানিকে সেভ রাখাই এই মার্কেটেই টিকে থাকাটাই খুবই দুষ্কর। এই মার্কেট থেকে আসলে মানি মেক করতে হলে আপনার আগে আপনার ক্যাপিটালটা সুরক্ষা রাখতে হবে। তো এখন আপনারা নিজেরা জানেনই না ক্যাপিটাল কীভাবে সুরক্ষিত রাখে। যাই হোক, চলেন যে স্টকটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, আপনাদেরকে একটু সতর্ক করব, কারণ ওই স্টকটা নিয়ে প্রচুর পরিমাণে মার্কেটে রিউমার আছে। এই যে EIL এর মতন, এটা নিয়ে প্রচুর পরিমাণে একসময় পাবলিসিটি হয়েছে। ওই শেয়ারটা নিয়ে বর্তমানে প্রচুর পরিমাণে পাবলিসিটি হচ্ছে, যে কারণে আমার চোখে পড়েছে। আমি আমার ভিউয়ার বা আপনারা যেহেতু আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভিডিওটা দেখেন, আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমি ওই শেয়ারটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব বা আপনাদেরকে একটু সতর্ক করব। তো চলেন চলে যাচ্ছি। এই যে বহুল আলোচিত শেয়ার, বর্তমানে অনেকেই বলতেছে হটকেক, হিটকেক, কেউ কেউ তো বলতেছে যে ডিজেল শেয়ার, অনেকেই বলতেছে ডিজেল মোবাইল শেয়ার। হ্যাঁ ভাই, এটা ডিজেল মোবাইল শেয়ার। আমি এগুলো দেখি আর হাসি। ড্রাগন সোয়েটার লিমিটেড, এই শেয়ারটা আপনারা দেখেন, শেয়ারটা কয় টাকা থেকে, যে 6 টাকা 70 পয়সা থেকে শেয়ারটা গেছে কয় টাকা পর্যন্ত, গেছে হচ্ছে 13 টাকা 18 পয়সা বা 20 পয়সা পর্যন্ত, 13 টাকার উপরে গেছে। তার মানে এই শেয়ারটা অলমোস্ট 100% বেড়ে গেছে। এই 100% বেড়ে যাওয়ার পরে আপনারা কিভাবে চিন্তা করেন এই শেয়ারটাতে এন্ট্রি নিতে? এখন মার্কেটে অনেক অ্যানালিস্ট, অনেক ইউটিউবার এটা নিয়ে পাবলিসিটি করতেছে। আপনারা একটু খেয়াল করবেন, ডিজেল শেয়ার, মোবাইল শেয়ার, অমুক শেয়ার তমুক শেয়ার, এই শেয়ারটা অমুক যাবে তমুক যাবে, ইপিএস অনেক ভালো আসবে, বা ইপিএসটা আগে আসুক, ইপিএসটা আসতে দেন। আমি এখন আপনাদেরকে একটা সত্য কথা বলি, একদম কোর সত্য কথা, ইপিএস দিয়ে আমাদের বাজার চলে না। আপনি যদি মনে করেন তাই, তাহলে আপনি ভুল পথে আছেন। ইপিএস দিয়ে যদি চলতো তাহলে কেপিপিএল, সেন্ট্রাল হওয়ার মতো শেয়ার ভালো করতো না। ইপিএস দিয়ে আমাদের বাজার চলে না ভাই, আমাদের বাজার চলে স্মার্ট মানির মনোমর্জির উপরে, কোন শেয়ারটা নিয়ে তারা খেলবে বা কোন শেয়ারটা নিয়ে তারা প্লে করবে এটা তাদের উপর ডিপেন্ড করতেছে। অনেক স্টক আছে ভালো ভালো ইপিএস আসছে, কিন্তু সেই স্টকে মুভমেন্ট নাই। পচা ধসা অনেক শেয়ার আছে, জেডের শেয়ার, আজকেও জেডের শেয়ার অনেকগুলো ভালো করছে, অনেক শেয়ার আছে। আমি অনেকগুলো উদাহরণ আপনাদেরকে দিতে পারবো। দেখেন এই যে ডিএসএসএল নিয়ে এখন যে পাবলিসিটি হচ্ছে, এই ব্যক্তি মানে যিনি এই পাবলিসিটিটা করতেছেন বা যারা এই পাবলিসিটিটা করতেছে, সোনালী আঁশটা নিয়ে সেম পাবলিসিটি করছে 330 থেকে 350 টাকা লেভেলে। আপনারা একটু চেক করে আসেন, দেখবেন যে বহুত পাবলিসিটি করছে। এখন সোনালী আঁশ কোথায় আছে? সোনালী আঁশ আছে 210 টাকার ঘরে বা 200 টাকার ঘরে। আপনারা এখন তো ওই শেয়ারটা কিনবেন না ভাই, যখন 350 টাকায় যায় তখন ওই শেয়ারটা কিনবেন, যখন 100% বেড়ে গেছে, 50% বেড়ে গেছে, তখন শেয়ারটা কিনবেন। ওই যে পাবলিসিটি করছে, আপনাকে ধোকা দিছে ভাই। এটি স্মার্ট মানির একটা খেলা। মার্কেটে যখন পাবলিসিটি আসবে তখন আপনি একটু সতর্ক হয়ে যান। তারপর এটা একটু ব্যাখ্যা করে চলেন। আপনি কি মনে করেন আপনারা যেভাবে চার্ট অ্যানালাইসিস করেন আমি তার বিপরীত চার্ট অ্যানালাইসিস করি? সত্যি কথা ভাই, একদম সিম্পল একটা জিনিস আপনাদেরকে শিখাই দিচ্ছি। আমার এটা ক্লাসে আমি আমার স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি, বাট আজকে পাবলিকলি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, আপনারা একটু অ্যানালাইসিসটা একটু শিখে নেন। এটা VSA বলে। আমি লাখ টাকা খরচ করে VSA শিখছি, মানে ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, মানে ভলিউমের সাথে ওই ক্যান্ডেলের স্প্রেডটা কেমন সেইটা বোঝার জন্য এই VSAটা অ্যাপ্লাই করতে হয়। তো দেখেন VSA অনুযায়ী এইখানে যে পরিমাণ ভলিউম হয়েছে সেই পরিমাণ তুলনায় বডির মানে ক্যান্ডেলের প্রাইসের ক্যান্ডেলটা বেশ ভালো, স্প্রেডটা অনেক বড় এবং হল্ট হয়েছে। তার মানে ভলিউমের সাথে এই ক্যান্ডেল বা প্রাইসের আপট্রেন্ডটা সামঞ্জস্যপূর্ণ আছে, ব্যালেন্স অবস্থায় আছে, ইমব্যালেন্স অবস্থায় নাই। বাট এইখানে দেখেন গতদিন কি হয়েছে, এইটার চাইতে হালকা একটু ভলিউম বেশি নিছে। আচ্ছা আমি ধরেই নিলাম সমান ভলিউম নিছে, এটা আর এটা সমান ভলিউম। তার মানে কি, এইখানে যে ভলিউমটা খরচ করছে বা যে ফুয়েলটা খরচ করছে সেই তুলনায় প্রাইসটা বাড়ছে। বাট এইখানে দেখেন এই সেম ভলিউম হয়েছে, বাট প্রাইস হল্ট হয় নাই বা এই যে ক্যান্ডেলের মাথার উপরে পিন আছে, দেখেন কি হয়েছে। তার মানে এইখানে পাবলিকরে পাবলিসিটি করে পাবলিকরে অ্যাট্রাকশন করাইছে, সাধারণ যারা বিনিয়োগকারী তাদেরকে অ্যাট্রাকশন করিয়ে এইখানে কিছু মাল তারা সেল করছে, 100% এখানে সেল হয়েছে। এবং আজকেও দেখেন এই আগের ক্যান্ডেলকে সে ব্রেকআউট দিতে পারে না, এই আগের ক্যান্ডেলকে সে ব্রেকআউট দিতে পারে না, একটু একটা সময় বাড়ছিল, বাট শেষ মুহূর্তে ক্লোজিং দিছে 12 টাকা 60 পয়সা এবং ভলিউম, ভালো ভলিউম, চোখে পড়ার মতো ভলিউম। এই সব জায়গাতেই এরা অফলোডিং করার চেষ্টা করে। বাট আপনি একটু চিন্তা করে দেখেন, শেয়ারটা হচ্ছে 6 টাকার ঘর থেকে 13 টাকার ঘরে গেছে, 100% বেড়ে যাওয়ার পরে সেই শেয়ারটাতে মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে যে এইখান থেকে মনে হয় 20 টাকা যাবে, আরও ডাবল হবে। ভাই আপনার একটু মাথার সাইকোলজিটা একটু চেঞ্জ করেন বা একটু সাইকোলজিটা খাটানোর চেষ্টা করেন। যে লোকটা এইখানে এন্ট্রি নিছে সে এইখানে কি প্রফিট বুক করবে না? 100% প্রফিট হয়ে গেছে, সে কি বুক করবে না? অবশ্যই করবে। এই শেয়ারগুলোতে কিভাবে আপনারা এন্ট্রি নেন? আপনারা তো মানে যারা এইগুলো নিয়ে পাবলিসিটি করতেছে তারা তো এইসব জায়গায় বা এইসব জায়গায় কখনো পাবলিসিটি করে নাই, এখন কেন এইসব জায়গায় এসে পাবলিসিটি করতেছে? আপনাদেরকে একটু সাইকোলজিক্যাল চিন্তা করতে হবে। তারপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দেয়, দেখেন এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, একদম পিওর রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়া হয়েছে, গতকালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হয়েছে। তার মানে কি এটা ব্রেকআউট দিয়ে দিছে, এর MACD RSI খুব ভালো পজিশন আছে, এইটা এখন 12 টাকার থেকে 20 টাকায় যাবে, এইরকম পাবলিসিটি করতেছে এবং ভলিউম সর্বোচ্চ ভলিউম নিছে। আপনারা এটাতে কিনেন। ভাই আমি যখন একটা স্টকের ভলিউম বেড়ে যায়, সর্বোচ্চ পরিমাণে ভলিউম আসে, আমার তো সেইখানে বুক কাঁপে, আমি সেইখানে ট্রেড করতে ভয় পাই যে ভলিউমের বেড়ে গেছে, যে যখন তখন যা কিছু হইতে পারে। আপনারা তো ন্যারো ভলিউমে, আপনারা একটু চিন্তা করে দেখেন, এইখান থেকে শেয়ারটা যখন বাড়ছে বা এইখান থেকে শেয়ারটা যখন বাড়ছে তখন ভলিউম কী ছিল? মানে যখন শেয়ারটা বাড়া শুরু করে তখন ভলিউমটা যদি অল্প থাকে তখন সেটা পজিটিভ দিক, আর যখন একটা পর্যায়ে যায় যে এইরকম পর্যায়ে এরকম পর্যায়ে যায় যখন ভলিউম বেশি নিচ্ছে, প্রাইজের তেমন একটা মুভমেন্ট নাই বা একটা জায়গায় প্রাইস ঘোরাফেরা করতেছে, তার মানে কি ওইখানে প্রাইসটা ধরে রেখে ওইখানে ট্রেডটা অনেক বেশি করাচ্ছে, পাবলিককে অ্যাট্রাকশন করাচ্ছে, তুমি আসো কিনো, একদম সেম এইসব জায়গাটাতে ধরায়। তো যাই হোক, আমি আমার দর্শক যারা আছে বা আমার যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই এই শেয়ারটা যদি 20 টাকাও যায় তাতেও কোনো আফসোস নাই, বাট এই শেয়ার থেকে এখন আপাতত ওই যে EIL এর মতন, EIL same ঘটনা আমি দেখতে পাচ্ছি এখানে, EIL এর মতো আপনারা এটাও সামনে হয়তো বা দেখতে পারেন, কিন্তু এখান থেকে বাড়তে পারে, বাড়লে আমার কোনো আফসোস নাই, বাট আমি কেন 100% বেড়ে যাওয়ার পরে শেয়ারটা কিনবো? আপনারা সোনালি পেপার, সরি, আপনারা তো সোনালি আসে এখন তো কিনবেন না, যখন 350 টাকায় যায় তখন কিনেন। যারা কিনছে ওই দিন দেখেন তারা এখনও কিন্তু ওইটা নিয়ে ভুগতেছেন।
কবে আবার 350 টাকায় যাবে সেটা I don't know, but এখন 210 টাকায় ঘরে আছে, আপনারা এইগুলো চোখে দেখবেন না, তো নিচের দিকে চোখে দেখবেন না। আমাদের সাধারণ বিনিয়োগকারীরা এইভাবে করেই ধরা খায়, এইভাবে করেই স্মার্ট মানির হাতে মুরগি হয়। আমার পরামর্শ থাকবে, এই শেয়ারটা অনেক বেড়ে গেছে, হ্যাঁ এই শেয়ারটা আরেকটু কারেকশন হয়ে দেন যদি উপরে ওঠে, তারপরে দেখেন সামনে ইপিএস ভালো আসবে, অমুক আসবে তমুক আসবে, এই ধরনের কথাতে আপনারা যেয়ে এন্ট্রি দিয়েন না। টাকাটা আপনার ভাই। এ বাজার থেকে মানি মেক করতে হইলে সর্বপ্রথম আপনাকে খুঁজতে হবে আপনি কিভাবে আপনার মানিটা সেভ রাখবেন। আপনি যদি এখানে ভুলক্রমে এন্ট্রি নিয়ে ফেলেন বা এখানে কিনে ফেলেন, যদি কোনো কারণে এই স্টকটা পড়া শুরু করে তাহলে তো আপনার 50% বা টাকাটা তো নাই হয়ে যাবে, তখন আপনার পরবর্তী ট্রেড নিতে আপনি ভয় পাবেন। আর এই মুহূর্তে যে স্টকগুলো নিচের দিকে আছে, অনেক কমে আছে, বড় ধরনের কারেকশন হয়ে গেছে, অগ্নি আপনারা এখন কিনবেন না, অগ্নি অনেক বড় কারেকশন হয়ে গেছে, আপনারা কিনবেন কোথায়? 40 টাকা লেভেলে। তো এই যে বড় বড় কারেকশন হয়ে গেছে, লাগলে আপনার 15 দিন বসে থাকেন, এক মাস বসে থাকেন, আপনাদের অনেক অধৈর্য ভাই, আপনাদের ধৈর্যই নাই। আমি একটা স্টক নিয়ে 2 মাস 3 মাসও বসে থাকি অনেক সময়, অ্যাকুমুলেশন জোনে টুক করে এন্ট্রি নিয়ে বসে থাকি। বাট আপনারা কি করেন, দ্রুত মানি মেক করতে চান। ভাই আপনাকে বুঝতে হবে, স্মার্ট মানি ওরা যদি 2 মাস বসে থাকে, আপনার কেন বসে থাকতে অধৈর্য লাগে? ওরাও তো মানি মেক করতে আসছে। তো আমি আপনাদেরকে পরামর্শ দিব ভাই, এই ধরনের শেয়ার যেগুলো 100% 50% বেড়ে গেছে, এই ধরনের শেয়ার থেকে দূরে থাকাই ভালো। এখন অনেক ভালো ভালো স্টক নিচের দিকে আছে, সেগুলো দেখতে পারেন, অথবা গত ভিডিওতে আমি যে ওয়াচ লিস্টটা দিয়েছি 6টা স্টকের, সেইগুলোও আপনারা বেছে টেছে দেখে নিতে পারেন। আপনাদের সাথে অনেকগুলো কথা হলো, তারপরেও সর্বশেষ আমি আমার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, একদম ফ্রি অফ কস্টে আপনাদের সাথে শেয়ার করি। আমি সবসময় খুঁজি কোন স্টকটার নিউজ খারাপ আসে। আপনারা তো খুঁজেন স্টকটার ভালো নিউজ কোনটা। আমি একটা স্টক সিলেকশন করার আগে আমি দেখি যে ওই স্টকটার নিউজ খারাপ কোনটা আসছে। কেন আমি সবসময় মার্কেটে বিপরীত চলার চেষ্টা করি? কারণ হচ্ছে যখন একটা স্টকের নিউজ খারাপ আসে, সেই নিউজের কারণে ওই স্টকটা, ওই পার্টিকুলার স্টকটা 10%, 20%, 30% কারেকশন হয়, তখন ওই কারেকশন লেভেল আমি কেনার চেষ্টা করি। খারাপ নিউজ মার্কেটে দিয়ে ওরা মালগুলা কালেকশন করার চেষ্টা করে। এবং যখন দেখবেন কোনো একটা স্টকের দাম বেড়ে গেছে 50%, 100% বেড়ে গেছে, তারপরে ভালো ভালো নিউজ আসতেছে, এই স্টকটার ইপিএস ভালো দেবে, এই স্টকটার ডিভিডেন্ড ভালো আসবে, এই স্টকটা 50 টাকা আছে, এইখান থেকে আরও 100 টাকা যাবে, মানে 25 টাকার থেকে 50 টাকা হয়েছে, তারপরে আরও 100 টাকা যাবে, এই ধরনের ভালো ভালো নিউজ, শুধু মানে অনেক টাইপের পজিটিভ নিউজ, যেমন সোনালী আঁশের ক্ষেত্রে হয়েছে, অগ্নির ক্ষেত্রে হয়েছে, খুব ভালো ভালো নিউজ আসবে, তখন ওই স্টকটা থেকে দূরে থাকবেন বা হাতে থাকলে ওই স্টকটা সেল করে দেবেন। জাস্ট এই একটা টেকনিক, অনলি ওয়ান টেকনিক। খারাপ নিউজে আপনি সাহস করে ওই স্টকটা 20% 30% কারেকশনে কিনেন, দেখবেন আপনি অনায়াসে প্রফিট করতে পারতেছেন। কোন একটা স্টকের ভালো নিউজ আসতেছে, স্টকটার দাম অলরেডি বেড়ে গেছে, যেমন এই যে ডিএসএসএল সামনে ইপিএস আছে, কিন্তু অলরেডি এই স্টকটা 100% বাড়তি, তার মানে কি ইপিএস আসার আগেই ঘটনা ঘটাই দিছে। সো ইপিএস আসার পরে যদি ঘটনা মানে ইপিএস এর ইস্যু দিয়ে যদি ঘটনা ঘটে সেটা ভিন্ন কথা, বাট এই মুহূর্তে স্টকটা নিয়ে প্রচুর পরিমাণে মার্কেটে রিউমার আছে। এই টাইপের কোনো নিউজ থাকলে এবং স্টকটার দাম অলরেডি বেড়ে গেছে, সেই স্টক থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন, অথবা হাতে থাকলে আস্তে করে সেল করে দিয়ে পরবর্তী অন্য একটা স্টকে সুইচ করে যাবেন, দেখবেন আপনারা ভালো করবেন। এই শুধু অনলি আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসও জানা লাগবে না, শুধু এই একটা অনলি এই একটা টেকনিক আপনারা অবলম্বন করেন, এটা হচ্ছে Trading Psychology. শুধু এই অনলি একটা টেকনিক আপনারা অবলম্বন করেন, দেখবেন বাজার থেকে আপনি কখনোই লুজার হবেন না। অ্যাটলিস্ট এতটুকু গ্যারান্টি দিতে পারি, লাভ হোক আর না হোক, বাট লুজার হবেন না কখনো। আমাদের বাজারে ম্যাক্সিমাম বিনিয়োগকারী তো লুজার, আপনারা এই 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 লসটা করবেন না। আপনার লাগলে 1 মাস 2 মাস বসে থাকেন, এত লোভ করতে যায় না। যাই হোক, আপনাদেরকে যতটুকু সতর্ক করার কথা ছিল এই একটা স্টক নিয়ে আমি আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করলাম, অনেকগুলো কথা বললাম, কিছু মনে করেন না, বাট আমার কাছে স্টকটা ভালো লাগতেছে না। তারপরে যেহেতু আমি আপনাদের সাথে কথা বলি, আমি আপনাদের সাথে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করি, আমার দায়বদ্ধতার জায়গা থেকে আপনাদেরকে ভালোবাসি দেখে ওই জায়গা থেকেই আসলে স্টকটা নিয়ে আপনাদেরকে সতর্ক করলাম। এরপরে যদি 20 টাকাও যায় তাতেও আমার কোনো আফসোস নাই, হয়তো আপনারা গালি আমাকে দিতে পারেন, দেন ভাই আমাকে গালি দেন, তাতেও কোনো আমার আফসোস নাই। বাট আমার যারা ফলোয়ার আছে বা আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যেন ভুল ক্রমে ভুল জায়গাটাতে ভুল স্টকে এন্ট্রি না নিয়ে নেয়, সেই জায়গা থেকেই আমি আপনাদেরকে সতর্ক করলাম। এই যে এইখানে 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 যেটা দেখাইলাম যে আমি কিভাবে বুঝলাম যে এইখান থেকে স্টকটা পড়তে চলেছে, সেই বিষয়গুলো যদি আপনারা সঠিকভাবে ধরতে চান, সেই বিষয়গুলো যদি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে চান, তাহলে এই যে আমার এইখানে একটা কোর্স চলে, যে আগামী ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে, এই যে এইখানে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, এবং যদি কেউ কনসালটেন্সি নিতে চায় তাহলে এইখানে আপনারা একটু নক করবেন। আশা করি আপনাদের সৎ পরামর্শ, সঠিক গাইডেন্স এবং কোর্স মডিউল যেটা আছে সেটা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.